চীনের উত্তর পশ্চিম উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াং। মরুভূমির মধ্যে সারি সারি গ্রিন হাউস। এসব গ্রিন হাউসে চলছে ধানের চাষ। গ্রিন হাউসের ভিতরে ট্রের সারি, তিন চার সারিতে রয়েছে ধানের গাছ। প্রথমবারের মতো হোথানের মরুভূমিতে গ্রিন হাউসের ভিতরে রোপণ করা উচ্চ ফলনশীল এই ধান কাটা হয়েছে সম্প্রতি। শুধু উচ্চ ফলনশীলই নয়, এই প্রজাতির ধান দ্রুত বর্ধনশীল।
采用的是快速繁育的一个技术方法，其中育秧时 间花了十五天时间。
আমরা যেটা গ্রহণ করেছি সেটা হলো দ্রুত প্রজননশীল কৌশল।
呃，我们在二月份的时候将那个水稻秧 苗移植到呃我们的这个无土栽培，采用的 是快速繁育的一个技术方法，其中育秧时间花了十五天时间。
এতে আমরা ধানের চারা উৎপন্ন করতে পনেরো দিন ব্যয় করেছি। এই চারাগুলো ফেব্রুয়ারি মাসে মাটিবিহীন ট্যাঙ্কে রোপণ করেছি।
呃，我们在二月份的时候将那个水稻秧 苗移植到呃我们的这个 无土栽培的槽子里面去，到现在为止，整个是生产周期是六十天。
পুরো বৃদ্ধির প্রক্রিয়াটি ষাট দিনের মধ্যে সম্পন্ন হচ্ছে।
Chinese academy of agricultural সায়েন্সেসের গবেষকরা চারা রোপণ থেকে ধান কাটতে মাত্র দুই মাস সময় নিয়েছেন। স্বাভাবিক অবস্থায় চীনে ধানের গড় বৃদ্ধি চক্র প্রায় একশো বিশ থেকে একশো পঞ্চাশ দিন। তবে ইনস্টিটিউট অফ আরবান এগ্রিকালচারের প্রধান গবেষক ইয়াং ছিছাংয়ের উদ্ভাবিত দ্রুত বর্ধনশীল কৌশলে ধান গাছ বৃদ্ধির চক্র মাত্র ষাট দিনের।
原来我们在这个植物工厂的条件下，我们完全可 以控制它的温度、湿度、光照、二氧化碳、根系营养，就是完全可以控制它的环境。
আমাদের plant ফ্যাক্টরিতে আমরা বিশেষ ব্যবস্থায় তাপমাত্রা, আর্দ্রতা, আলো, কার্বন ডাইঅক্সাইড এবং শিকড়ে পুষ্টি নিয়ন্ত্রণ করতে পারি।
但是 在植物工厂的环 境下，它的能源成本运行成本、碳和根系营养，就是 完全可以控制它的环境。
অবশ্য এই plant ফ্যাক্টরির শক্তির খরচ, কার্যক্রম এবং নির্মাণ খরচ একটু বেশি। এজন্য আমরা মরুভূমিতে গ্রিনহাউজের ব্যবস্থা পুরোপুরি কাজে লাগাতে চাই, কারণ মরুভূমির গ্রিনহাউজে আলো ও তাপের অবস্থা একদম আদর্শ পর্যায়ে রয়েছে।
但是在植物工厂的环境下，它的 能源成本和运行成本和建设成本都是比较 高的。所以说，我们想利用这个沙漠的温 室的条件，光照资源也很好。
দু হাজার একুশ সালে ইয়াং পাঁচ বছরের গবেষণার পর দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের একটি উদ্ভিদ খামারে ধানের বৃদ্ধির চক্রকে সফলভাবে অর্ধেক সংক্ষিপ্ত করার জন্য তার গবেষণা দলের নেতৃত্ব দেন। হোথানে গ্রিন হাউসের ভিতর ট্রের মধ্যে এই ধান চাষ করা হচ্ছে। একটি গ্রিন হাউসের ভিতরে স্তরে স্তরে সাজানো রয়েছে ট্রে, ফলে অল্প জায়গায় অনেক বেশি ফসল পাওয়া সম্ভব। মরুভূমিতে পানির স্বল্পতা রয়েছে। এই প্রজাতির ধান গাছে এমনিতেই পানি কম লাগে। সরাসরি ধানের শিকড়ে পানি ও পুষ্টি সরবরাহ করা হয়। মরুভূমিতে সূর্যালোক ও তাপ প্রচুর, তাই এই গ্রিন হাউস সাশ্রয়ীও হয়েছে।
এখন যেহেতু ধানের বৃদ্ধির চক্র অর্ধেক ছোট হয়ে গেছে, ইয়াংয়ের দল সয়াবিন, ভুট্টা এবং গম, সেই সাথে হোথানের মরুভূমির গ্রিন হাউসে রেপসিড, তুলা এবং আলফা আলফার জন্য দ্রুত প্রজনন এবং ক্রমবর্ধমান প্রযুক্তি অন্বেষণ করছেন। Shanta Maria, C M G Bangla.